দিয়ে এখন তাহলে আশ্রমে যাবেন?
এখন এই বৌমা রান্না টান্না হবে দুপুরে।
ও আচ্ছা। কি করে আমাকে দাদু, চ চ, ডাকছি আপনাকে কখন থেকে। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই গ্রামে।
এই গ্রামের বাড়ি? ও, বাড়িতে আর কেউ নেই?
হ্যাঁ, তাই মানে
সবাই আছে? ঠাকুমা নেই? ছেলে মেয়ে সবাই আছে?
হুম,
ও, তাহলে আপনি এই গ্রামে গ্রামে ঘোরেন?
এই হ্যাঁ,
ও, প্রত্যেক দিন ঘোরেন?
হ্যাঁ, ওই বাড়িটা, এইটা আশ্রম, ওই পেছনের বাড়িটা ছোটো ছেলে, আর ওই পাড়াটার মধ্যে বড়টা ছেলে।
ও হ্যাঁ। ও তাই। আর আপনি এই ঘোরেন প্রত্যেক দিন?
কোথায় বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পানাগড়, চেনেন?
পানাগড়, পানাগড় মানসরের লেন তো গুলি পড়ে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। জাগুলি পাড়া পুরসা।
হ্যাঁ, ওই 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 লাইনই আছে।
ও, তা আপনি কি আশ্রমে থাকেন?
হ্যাঁ, এই বাড়ি আর এই আশ্রম ওই একই ঘর আর বাড়ি।
ও, আর রান্না বান্না তাহলে
আমার বাড়িতে বৌমারা করে।
বৌমারা করে দেয়। ও, আপনাকে এখন ডাকলাম ওখানে, আপনি বুঝতে পারেন না, তখন আমি দেখছি আপনাকে।
ও বেশ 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 বেশ।
হ্যাঁ, আমরা এদিকেই ঘুরতে বেরিয়েছিলাম একটু।
কোথায় আসা হয়েছিল কোথায়?
হ্যাঁ, তা আপনাকে দেখে দাঁড়ালাম একটু, দাঁড়ান। হ্যাঁ
হ্যাঁ, খোপা গো। তবে বেশ বেশ বেশ। হরে কৃষ্ণ। তাহলে এখন এই দুপুর দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়া সব।
হ্যাঁ, আমরা একবার সকালে খেয়েছি, এখন দেখি বাড়ি চলে যাই এর মধ্যে।
বাড়ি যেতে মোটামুটি ঠিক মতো গাড়ি চালালে এক ঘন্টার বেশি লাগবে।
হ্যাঁ, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে।
হুম, প্রায়।
এটা বোলপুরে যাচ্ছে না রাস্তাটা?
হুম, অনেকটা রাস্তা যায়।
হুম,
হবে ভাত খাওয়া যে একটু সময়টা যাবে, একটু দুটোকে পৌঁছে যাবে। দুটো হয়তো লাগতেও পারে বা নাও লাগতে পারে। এ খাবার নিয়ে এগুলো আমাকে নিয়ে চলে যেতে মনে করি।
নিন। না না, রাখেন না, রাখেন রাখেন রাখেন। হ্যাঁ, আপনার জন্যই নিয়েছি এটা।
দেবো
হ্যাঁ,
একটা দিকে হচ্ছে তো বেশ বড় বড় তো এইটুকুই দিই, এটা আছে কিনা তো
না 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 না, আপনি খান। ঠিক আছে,
যে মা ঈশ্বর করুণা করুন ঠাকুর
হ্যাঁ, আশীর্বাদ করবেন। হ্যাঁ, টুপিটা তো খুব সুন্দর লাগছে। টুপিটা হাতে বানানো?
রোদের জন্য।
হ্যাঁ, এই টুপিগুলো বেশ ভালো, হাতে বানানো না, তাল পাতার?
তারপর
তাল পাতা দিয়ে বানানো। দিয়ে এখন তাহলে আশ্রমে যাবেন?
এখন এই বৌমা রান্না টান্না হবে দুপুরে।
ও আচ্ছা, আপনি রোজ বেরোন না? রোজ বেরোন?
আমাদের বাড়ি চলো।
হ্যাঁ, যাবো, অন্যদিন যাবো। আজকে দেখা হলো। অন্য নাম কি আপনার?
আমার নাম সন্ন্যাসী দাস।
সন্ন্যাসী দাস। আচ্ছা, অন্যদিন যখন আসবো এইখানে তো বললেন না?
হ্যাঁ, এইটা আসুন, এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন্যদিন যখন আসবো আশ্রমে আসবো তাহলে।
দেখা আমার সঙ্গে হবে। হুম, বেশ, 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 অনেক।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ।